Rajshahi র বিভিন্ন সীমান্ত দিয়ে আমদানি নিষিদ্ধ পণ্য, গান পাউডার ও অস্ত্রশস্ত্র আটকের ঘটনা বাড়ছে বলে জানায় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। রাজনৈতিক দল, বখাটে কিশোর সহ নানা দুষ্কৃতিকারী চক্র তাদের সন্ত্রাসী কাজে ব্যবহারের জন্য এই বিস্ফোরক অস্ত্র আনছে, শঙ্কা তাদের। আর অপরাধ বিজ্ঞানীদের মত, সীমান্তে নিরাপত্তার ঘাটতির কারণে এইসব নিষিদ্ধ পণ্য ঢুকছে দেশে, আটক হয় সামান্যই।
আমদানি নিষিদ্ধ হওয়ায় দেশে এক কেজি গান পাউডারও আমদানির সুযোগ নেই। অথচ গত তিন বছরে rajshahi সীমান্তে আটক হয় মোট পাঁচশো তিরাশি কেজি গান পাউডার এবং চারশো সাতাত্তরটি অস্ত্র। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, এই বিস্ফোরক দ্রব্যের মূল ক্রেতা বিভিন্ন রাজনৈতিক দল, বখাটে কিশোর দলসহ নানা দুষ্কৃতিকারী চক্র। জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার কাজে গান পাউডার ব্যবহৃত হয় বলে শঙ্কা র্যাব পুলিশের।
পুড়ে যাওয়া অংশগুলি সেগুলি দেখে বোঝাই যাচ্ছে যে এগুলি খুব দ্রুত আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তো এর সাথে গান পাউডারের ব্যবহার হয়ে থাকতেই পারে, এটা এই সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। পার্শ্ববর্তী দেশ থেকেই আসলে সর্বাধিক সংখ্যক, আমি বলবো যে যে একানব্বইটি অস্ত্রের কথা বলেছি এর ভিতরে প্রায় তিরিশটির মতো বিদেশি রিভলভার এবং যে পিস্তল সেভেন পয়েন্ট সিক্স ফাইভ সেগুলির সংখ্যাই আসলে বেশি।
অপরাধ বিজ্ঞানীরা জানান, সীমান্ত এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মদত ছাড়া অস্ত্র ও বিস্ফোরক ঢোকার সুযোগ নেই।
মানুষের মানে সামাজিক রাজনৈতিক পরিবেশকে আনরেস্ট করার জন্য তারা এই গান পাউডারগুলো নিয়ে আসে এবং এর ফলে যে বাংলাদেশের যে ফোর্স আছে, যে ল এনফোর্সিং ফোর্স আছে, সেই ফোর্সেরও এই ক্ষেত্রে এক ধরনের মদত আছে।
আটকের পরিসংখ্যান পাওয়া গেলেও গত তিন বছরে কী পরিমাণ অস্ত্র ও বিস্ফোরক rajshahi র বিভিন্ন সীমান্ত দিয়ে অবৈধভাবে দেশে ঢুকেছে তার হিসেব নেই কারো কাছে। Mostafizur Rahman, Independent News, Rajshahi.